যদি আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
ভাই লাইটটা জ্বালাই দিলে ভালো হতো। ঢাকা পার হই, ঢাকা পার হই, কি লাগে জানেন? এই জায়গায় লাইট জ্বালাইলে সমস্যা আছে, গাড়ি ভরা না, বুঝতে পারছেন? ডিস্ট্রিক্ট গাড়ি না, স্যার জানে মামলা দিয়ে দিব।
ধুলির দানা বেহেশত জয় করিল দূরে, ধুলির দানা বেহেশত জয় করিল বীর। আজ খুশির নেমেছে, আজ খুশির ঢল নেমেছে তুষার সাহারা।
এই কামাল ভাই, পিছন থেকে একটা লাইট দিতে বলেন।
আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আমি মায়ের কুলে দোলে শিশু ইসলাম দোলে, আমি মায়ের কুলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়।
এই ইসরাফিল ভাই,
আয় সাগর আকাশ
এটা একটু করেন, দেখতেছি। হ্যাঁ, ওইদিকে ওইদিকে।
আমরা ওর গেছেন গা এমন নাই এর সামনে পাওয়ার।
সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। সকলকে সবাই একবার মাশাআল্লাহ বলে করে। ভাই, গজল শুনে ভালো লাগতেছে? চলবে চলবে। আচ্ছা, এখন আমাদের মাঝে আর একটি গজল পরিবেশন। আর ভাই একটা বসো না, একটা বসো না সবাই।
এই আগান আগান আগান।
সবাই পুরস্কার
এ
অনুমতিটা শুনেন,
নাকি আনছে?
নেতারা পরে পরে এদের কাছ থেকে অনুমতি নিমু।
অনুমতিটা শুনেন, অনুমতিটা কি?
মনে আছে তো?
এ গালে হাত কেন?
মাথাই নষ্ট মামা, মনে আছে?
বউ বউ নাই, বউ নাই।
মনে আছে? মনে আছে না? মাথাই নষ্ট
হ্যাঁ সুদান।
সুন্দর করে একটা প্রথম পুরস্কার কি মনে আছে? বলি, প্রথম পুরস্কার কি? রাইস কুকার, রাইস কুকার যার বাসায় যাবে ভাবি তো খুশি হয়ে যাবে, তাই না? আচ্ছা, যাই হোক, আরেকটা কথা বলি, সবাই ঘোষিত ছিল, লিখিত ছিল যে সাইকেল দেওয়া হবে, তাই কি না?
আপনি লটারিতে কি চান ভাই? মোটর সাইকেল। মোটর সাইকেল নাই ভাই। আর
সেটা সবার আলোচনা সাপেক্ষে এটা আমরা দশটা পুরস্কার করছি।
হ্যাঁ
যেহেতু সাইকেল পাইলে একজন ভাই খুশি হতেন, তাই না? তো এই একজনের খুশিটা আমরা দশ জনের মধ্যে ভাগ করে দিতেছি ইনশাল্লাহ।
কি চাও তুমি লটারিতে? কি চাও?
ঠিক আছে, সবাই খুশি তো?
চাও না কিছু?
আচ্ছা, সবাই টিকিটটা একটু হাতে রাখি, টিকিট বক্সে ফেলে দিব।
যাক যাক, টিকিটটা হাতে রাখেন, টিকিটটা।
আল্লাহর চরণ সুন্দর করে একটা মাথায় নষ্ট মামা।
এই এক কথা দিয়ে কাম সারছে। তোর ভাই লটারিতে কি লাগবে ভাই? Motor cycle. Motor cycle. আর তোমার কি লাগবে?
আমার তো টিকিটই হয়েছিল।
তুই না টিকিট না, টিকিট আছে তো ভাই। আপনার লটারিতে কি আশা করেন ভাই?
আমি রাইস কুকার।
Rice cooker. ভাই আপনারা কি আশা করেন লটারিতে?
ভাই আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। যাক,
এবার টিকিট একজন নেন, একজন নেন।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আমার কোনো চাহিদা নাই।
পিছনে যাই, পিছনে লাইট আছে, পিছনে যাই।
বউ চাই।
ভাই আপনার কি চাই লটারিতে?
বউ চাই।
বউ চাই। আচ্ছা ঠিক আছে। আপনার কি চাই ভাই লটারিতে? আপনার?
আমার শালি চাই ভাই।
আইশাল্লাহ। ভাই আপনার কি চাই লটারিতে ভাই?
প্রথম পুরস্কার।
প্রথম পুরস্কার। আপনার?
আমিও।
ভাই ভাই এই যে বড় ভাই আপনার লাই দেওয়া হয়েছে। যাক, আপনারা কি চান ভাই?
ভাই টিকিট যেটা বলেছে
এ কয়টা কাটছো?
ভাই ভাই বড় ভাই আপনি কি চান?
কয়টা কাটছো? কয়টা কয়টা
যাও রে। হ্যাঁ ঠিক আছে। আপনারা কি চান ভাই?
বদ না, বদ না।
বদ না। হ্যাঁ ঠিক আছে। পিছনে তো ঘুমায়
আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাকে পালকি নয়ন চলো রে চলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো।
ভিডিও বন্ধ দিল। হ্যাঁ
দুয়ারে আইসাকে পালকি নয়ন চলো রে চলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো।
কান্দতেছিল যে তোমার দুইজন পাহারা, তোমার একলা থুয়া পলাইছে তাহারা।
আচ্ছা ভাই বন্ধ করেন ভিডিও, বন্ধ করে দিবেন?
ওই কান্দতেছিল যে তোমার দুইজন পাহারা, তোমার একলা থুয়া পলাইছে তাহারা।
live চলতেছে, live live চলতেছে।
তোমার নয় কারণ
এ আমার এই লোকটা দেখানো না, এই লাইট মারে না কে? নাহলে ও না, এই যে
মুখে আল্লাহ রাসূল,
হ্যাঁ দাদা দাদা
মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাতে পালকি নয়ন গাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবে বলো। মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি দেখাই জনা গীত কুমন্ত্রণা, তারা আজকে কোথায় গেল বাবু দেখে দিব না।
আছে টিকিট আছে, আমটি পরে দেই।
দিবানিশি দেখাই জনা গীত কুমন্ত্রণা, তারা আজকে কোথায় গেল বাবু দেখে দিব
এক মিনিট এক মিনিট আসছে। নজরুল ভাইয়ের কাছে কলম।
ভাই টিকিট পান না এরকম কেউ আছে?
না। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, কিন্তু তোমার মাবুদ দেবা তখন কি বলিবে?
পান নাই?
নাজরুল্লাহ ক্যামেরা দেওয়া যায় না, অন্ধকার।
ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, কিন্তু ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, কিন্তু তোমার মাবুদ দেবা তখন কি বলিবে?
ঠিক আছে হ্যাঁ
আরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবান বলো রে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো।
সবই বল।
দুয়ারে সাথে পালকি দাউল তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো।
এই এই কি হয়েছে? কি হয়েছে?
ভাই, হ্যাঁ আসির ভাই,
একটু পরে পরে পরে।
ওই
হ্যাঁ আসির ভাই, এটার মধ্যে ফালাইয়া পরে টয়লের মধ্যে লয়া পরে
হ্যাঁ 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 এটা হচ্ছে গিয়া কুপন বক্স, আর লাড়া চারা দেওয়া হইব ভাইয়া।
কোন বল লড়াই চড়াই একটা।
দেলারা চিনি সারা। এই লটারি উড়ান না কেমনে?
ভাইয়া মোবাইল জানলার কাছে সাবধান, রাস্তা কিন্তু
ওই
কলেজ গেট, কলেজ গেট।
ওই এ ভাই কেলাউন্স করে দিন, মোবাইল দেন জানলার কাছে কেউ রায় না, জানার রাস্তা
নাম্বার আছে, নাম্বার আছে মহিলা।
আচ্ছা এই ভাই সবার কাছে একটি এই একটা ঘোষণা শুনেন, মোবাইল মোবাইল যারা ইউজ করতেছেন বাসে বৈশা, ভুলেও জানালার কাছে নেবেন না, ভুলেও জানালার কাছে নেবেন না, এই রাস্তাটা কিন্তু সুবিধা না, ঠিক আছে?
আছে।
জমা দেওয়া হইতেছে।
বুঝতে পারছেন ভাই? পকেট সাবধান, মোবাইল সাবধান, জানালার পাশে নিয়েন না, ঠিক আছে?
আরে আমি
আচ্ছা ভাই, আর আমাদের আকর্ষণ শিল্পীগুলা, প্রধান আকর্ষণ শিল্পীগুলা রেডি হয়ে যান। আমাদের এখান থেকে শিল্পী আসে নাই, যার কারণে আমি একটা ব্যবস্থা করছি, আমাদের কিছু আকর্ষণ শিল্পী রাখছে, ঠিক আছে? যারা আমাদের প্রধান আকর্ষণ, যার আমাদের সকলের মধ্যে কোনো না কোনো প্রতিভা আছে, আছে না? আছে কি না? ভাই জাগ্রত হন, জাগ্রত হন ভাই, জাগ্রত হন, ঘুমাই না। এখন কিন্তু আকর্ষণ শুরু হয়ে গেছে, আকর্ষণ কিন্তু ভাই শুরু হয়ে গেছে।
আমি তো মোবাইল নিয়ে
এই জন্যই বাইক নিয়ে করে দিতে বললাম,
গজল
দরকার
এই জন্যই বলে দিতে বলছে, বলে দিয়েছে।
এই গজল সঙ্গীত পরিবেশনা করবে,
নাজিল অন্ধকারের মধ্যে বেরিয়েছ, তোমার লটারিতে কি লাগবে করে না তো? কি লাগবে
বুঝতে পারছেন? রেডি হয়ে যান,
আমার দেখেন কি লাগবো
রেডি ঘোষণা দিব।
আপনার? কি লাগবে ভাই?
আমি কইতেছি ভাই, আমার মোবাইল ফোনটা লাগবো, আমার বাটন সেট নাই ভাই।
মোবাইল ফোন।
আছে ভাই, এই দেখেন ভাই দশ টাকা দামি সেট।
হ্যাঁ দেন দেন, যাক সবাই সবাই দোয়া করবেন এতেন একটা বাটন ফোন পাই, ঠিক আছে?
এই যে ভাই দেখেন মাঠ হ্যাঁ
যেহেতু আর টাচ ফোন আছে, বাটন ফোন নাই।
বাটন দরকার নাই, রাইস কুকার পাইলে হইব,
আকর্ষণ শিল্পীগুলো দেখার জন্য, ঠিক আছে?
রাইস কুকার, ঠিক আছে, রাইস কুকার বাবু।
রাইস কুকার।
তো এখানে একটু পরে ঘোষণা দেবো আমি কিন্তু
সবাই রাইস কুকার নিলে আয়রন নিব কেডা?
ও আয়রন, তাহলে ভাই আয়রন লাগবে আপনার?
আমার আয়রন লাগবো।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাক কেরা কি পাই।
রাইস কুকারটা পাইলে সবাই অনেক খুশি হইব।
ভাই রাইস কুকার পাইলে ভাইয়ের বউ খুশি হবো, ভাইয়ের আয়রন পাইলে ভাবি খুশি।
ভাই রাইস কুকার হলে আমরা নিজেরাই পার্টি দিব ভাই, আমার রুমে অল টাইম পার্টি চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ইসরাফিল ভাই টিকিট দেন।
হ্যাঁ ভাই নিবেন আমার কাছ থেকে? ও আমি তো নিটার আগে, আপনারটা তো আগে।
এই জাহাঙ্গীর বলে দাও তো, যেই পাশে লেখা আছে শুধু ওই পাশ ফালাবে বসে।
কেমনে কেমনে ভালো
জামাই জামাই ভাই ওই লেখা সাইডটা খালি বলাবেন
পেঁচায় দিবার কবার
ভাই সবাই একটু অ্যাটেনশন প্লিজ। যেই পাঁচটা যে অংশটা লেখা নাম, serial number, phone number, signature, যে পাঁচটা লেখা আছে এই পাঁচটা আমার কাছে জমা দিবেন, আমার এই বক্সে, ঠিক আছে?
ভাই, একটু অন্ধকার ধরে না।
সোজা করে ছিলেন সমস্যা নাই, বেকা করে ছিলেন সমস্যা নাই, কিন্তু নাম আর নাম যেমন তেমন আমার যে একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে দেখছেন? আপনার টিকিটের দুই পাশে দুইটা সিরিয়াল দেওয়া আছে, দেখেন আছে? সবাই একটু খেয়াল করেন ভাই প্লিজ। টিকিটের দুই পাশে দুইটা সিরিয়াল দেওয়া আছে, যেই পাশে যে সংখ্যা আছে অপর পাশে সেম সংখ্যাটা আছে। আমি চিনবো আপনার অপর পাশের সংখ্যাটা, আমি কিন্তু আপনার নাম চিনবো না ভাই, বুঝতে পারছেন? খেলা তো খেলাই ভাই, খেলার রুলস তো রুলসই নাকি, কি বলেন ভাই? আপনার সিরিয়াল নাম্বার আর আপনার অপর পাশের টিকিটের সিরিয়াল নাম্বার আর নাম আমরা এই কারণে বলবো, আমরা সবাই সবাই নাম বলে চিনি। আমি ঘোষণাটা দিয়ে দিলে অনেক ভাই পাইছে, সবাই একটু উৎসাহ করবেন, বুঝতে পারছেন? রেডি তো সবাই?
আচ্ছা আচ্ছা, সবাই রেডি? আচ্ছা, আবারও সঙ্গীতে চলে যাচ্ছি, সবাই সঙ্গীত শুনেন আর আনন্দ উপভোগ করেন। আর ভাই একটা রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট, একটা রিকোয়েস্ট ভাই, আমার বিষয়ে যদি অভিযোগ থাকে বা কোনো বিষয়ে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, সরাসরি মনে করবেন প্লিজ ভাই, আমি অনেক খুশি হবো, আমি আপনার কথা একটু রাগ করবো না প্লিজ ভাই।
এটা কি ভাইঙ্গা বানাইবা নাই আমরা?
হ্যাঁ, আমাকে একটু বলবেন যে ভাই আপনার এই ত্রুটিটা ছিল, এটা একটু সংশোধন করে নেবেন, পারবেন তো ভাই? আপনাদের পায়ে হাত জোড় করে বলতেছি ভাই, আমার জন্য এতটুকু করবেন, আপনাদের কাছে এতটুকু রিকোয়েস্ট, আমার যদি কোনো ত্রুটি বা কোনো দোষ পেয়ে থাকেন বা কোনো ভুল ভ্রান্তি দেখে থাকেন, দয়া করে ভাই আমাকে সরাসরি বলবেন, আমি আপনার কথা একটু রাগ করবো না, আমি ইনশাল্লাহ খুশি হবো। পারবো তো ভাই? ভাই আমার জন্য এই কাজটা করতে পারবেন তো সবাই? পারবেন তো? কোনো রেসপন্স নাই, সবাই মনে আমাকে রাগ করে আছে, রাগ করে আছেন সবাই? আচ্ছা, রাগ করলেও সমস্যা নেই, কিন্তু এই বিষয়ে কিন্তু জানেন না। হ্যাঁ আচ্ছা, ওকে, ধন্যবাদ সবাইকে।
মাইকটা বন্ধ করো, বন্ধ করো, ধরো ধরো,
এত ভাই টিকিট কি টিকিট পেঁচাই নিচ্ছেন না?
বন্ধ করে মোবাইলটা হাতে রাখো। ফোনে বন্ধ করবো, বন্ধ করো।
হ্যাঁ, জুতা ফালাই নেবেন, পেঁচাই নেবেন।
সব সোজা করে হালবো।
নাম লেখা আছে মায়ের, ছয় নম্বর মায়ের নাম লেখা আছে। হ্যাঁ, মায়ের নাম লেখা আছে।
Serial number.